কার দায়িত্বে নেবে, আপনাদের দিয়ে নেবে না?
বিচিটা যদি ওখান থেকে আইনা বাংলাদেশেই করে, যদি আপনি এইটা করতে পারে, আর যদি ইনকেস না পায় তাহলে যেন আমার সাথে যোগাযোগ করে। একজন শিক্ষিত লোক যারা কৃষিকাজ করে কিন্তু ঠকে না, কিন্তু অনেক তাড়াতাড়ি উপরে উঠে যায়, কারণ সে এটা পদ্ধতিগুলা বোঝে, শেখে, তার ব্রেনের ভিতরে আসে যে কোনটা করলে কি হবে। কৃষকের সবচেয়ে ভালো হইতে হবে যে মার্কেট কি চায়, এটা আমি বারবার বলি, ওইটার উপর নির্ভর করে।
হ্যাঁ। দর্শক বন্ধুরা, আসলে আপনাদেরকে একটু দেখাবো যে এই কৃষি খামারটি যে ঘেরের চারপাশটাই কিভাবে এই কুমড়োগুলো চাষ হয়েছে এবং লাগানো হয়েছে সেইটি, এবং কিভাবে ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে আসলে এই মুহূর্তে যে প্রচুর পরিমাণে কুমড়ো ঝুলছে। গত এক সপ্তাহ আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কুমড়ো গাছগুলো প্রায় উঠেছে। সেই কুমড়ো গাছগুলোই এই মুহূর্তে কি অবস্থায় আছে আমরা এর ভিতরে সুমন ভাই আমাদেরকে জানিয়েছেন যে কিছু পরিমাণে কুমড়ো হারভেস্ট করেছেন, আর এক সপ্তাহ পরে এই কুমড়োগুলো সব পরিপক্ক হয়ে যাবে। আসলে আমরা গত 15 দিন আগে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখিয়েছিলাম, ব্ল্যাক স্টোন জাতের এই যে কুমড়োগুলো তিনি চাষ করেছেন, সেই কুমড়োগুলো কি অবস্থায় ছিল, গাছগুলো কি অবস্থায় ছিল সেইগুলো দেখেছেন। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে প্রতিটা গিটে গিটে এবং কুমড়োর ডগা এই কুমড়োগুলো হয়েছে। আসলে তার যে এই সফলতা কৃষিকাজের, তার সবচাইতে বড় বিষয় হচ্ছে তিনি এই যে পুকুরটিতে পরিকল্পিতভাবে আপনার দেখতে পাচ্ছেন যে আসলে পরিকল্পিতভাবে এই যে মাচা করে তারপরে এটা চাষ করছেন। এছাড়া তার পরিকল্পনাটার ভিন্নতর কিছু দিক আছে, সেটি হচ্ছে আপনাদেরকে জানিয়েছিলাম। এর বাকিটা আমি সুমন ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে শোনাবো, তার মুখ থেকে শুনলে আরো বুঝবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক কিভাবে এই ব্ল্যাক স্টোন জাতের কুমড়ো এখানে ঝুলছে। আসলে কুমড়োগুলো কালো হলেও কিন্তু খেতে মিষ্টি এবং এর ফলন বেশ ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা গাছের মিনিমাম 4 থেকে 5টা করে কুমড়ো ধরেছে এবং কুমড়োগুলো আসলে আমি হাঁটতেছি এই মুহূর্তে পুকুরের পাড় থেকে নিচে, ঢাকার নিচে হাঁটা বড় কষ্টকর। তারপর আপনাদের দেখানোর জন্যই আসলে আমি এইখান থেকে হাঁটতেছি। এই যে কুমড়োটা দেখতে পাচ্ছেন আসলে এটা 2 থেকে 2.5 কেজি হবে, এইটা তার চাইতে বড়, ও এটা তো প্রায় 3 থেকে 3.5 কেজি ওজনের হবে। বেশি হয় না?
একটা ছোট, এরপর তো সেদিকে কাটছি না, এই এটা আবার 2 দিন পরে আবার এখান থেকে কাটা শুরু করে দেবো।
হ্যাঁ, আমাদের অনেক দর্শক আসলে এই যে কুমড়োর বীজের কথা বলে, আসলে তারা বীজ পাবে কিভাবে, আসলে এইটা সংগ্রহ করবে?
বীজটা তো অ্যাকচুয়ালি বীজটা আপনার যাইয়ে ওই এটা হলো জাপানের অরিজিনাল সাকাতা।
হুম
কিন্তু আমি কিছু কিছু অসাধু ব্যবসায়ীও আছে যে নাই যে তা না, অনেক সময় আছে বীজের যদি ডেট এক্সপায়ার হয়ে যায় তখন আর কিন্তু সেই কাঙ্ক্ষিত ফলটা পাওয়া যায় না, প্লাস আরো ভাইরাস আক্রান্ত করে।
হুম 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 হুম
কিন্তু সবচেয়ে খেয়াল রাখতে হইবে যে বীজের যে প্যাকেটের উপরে দেখতে হবে এটার এক্সপায়ার ডেট কখন আছে, কতদিন আছে, এটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
হ্যাঁ, এক্সপায়ার ডেট যদি চলে যায় তাহলে আপনার এটা না লাগানোই উচিত, এক্সপায়ার ডেটটা দেখে লাগানো উচিত, এটা মাথায় রাখতে হবে।
হুম হুম। এই আসলে এই যে এখন আমরা যে ফলন দেখতে পাচ্ছি, আসলে এই পুরোপুরি ফলন আসলে কতদিন?
পুরোপুরি ফলনটা আসবে আরো 15 দিনের ভিতরে, আপনি দেখেন একেবারে কালো হয়ে যাবে।
তাই?
এই যে আপনি দেখেন সবগুলো কিন্তু কুমার আসছে, এগুলো এখন পর্যন্ত দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট আর কি ডগা, প্রতিটা ডগাই আছে।
এগুলো কিন্তু আপনার যাইয়া ছোট ছোট, এগুলা 15 দিন লাগবে না, 10-12 দিনের ভিতরে একবার ছেয়ে যাবে। এই যে সব ছোট ছোট কুমার এখন পর্যন্ত। এই
তাই এবারে আসলে কি পরিমাণে কুমড়ো হইতে পারে সুমন ভাই?
এখানে গত বছর যেভাবে আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, এবছর একই রকমই প্রায় গত বছর।
হ্যাঁ হ্যাঁ
তবে এখন পর্যন্ত বোঝা যায় না, আর 15 দিন পর বোঝা যাবে যে আল্লাহ আমার কি দিয়েছে।
হ্যাঁ।
তবে আশা করি খারাপ না। গত বছর 800 মাদায় যা হয়েছে সেই হিসাব করলে তো আমার আশা করি 5-এর উপরে আমার থাকার কথা ইনশাল্লাহ।
তাই
এটা আল্লাহর উপর নির্ভর করে বলছি আর কি।
কত খরচ করে 5 লাখ পাবেন?
খরচা বলতে কি, খরচাটা তো এই যে মাচাটা, এটা তো পারমেন্ট, এখানে কিন্তু এটা তো আপনার ই করি নাই, বারবার দিতে হয় না, এটা পারমেন্ট।
হুম।
ওই বিচিটা লাগাই, সারটা দেই, ইটি করি, লেবার টেবার আছে, ওইটা হিসাব করা হয় না যে কত খরচা হয়েছে। তবে প্লাস মাইনাস আপনার 20-25 হাজার টাকা হইতে পারে।
25,000 টাকা খরচ করে আপনি 5 লাখ টাকা পাইবেন।
এই হ্যাঁ, এটা তো আমার তো তৈয়ার করা, আমার তো মাচা ইম্পর্টেন্ট হয়েছে মাচা।
হুম হুম।
এই এখানে কিছু কুমার হয়েছে, আপনার মাচাটা হয়েছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ
আপনার মাচাটা আপনি ইচ্ছে করলেই আপনার সবসময় দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
এটা তো একবার দিয়ে রাখছি, এখন মনে করেন আজকে 4 বছর হয়ে গেছে একই রকমের।
হ্যাঁ হ্যাঁ। ও
এই এদিকে ঘুরেই হেলাও, এই জায়গায় কিছু ইয়ে আছে, আপনার বাম হাত দিয়ে এদিকে এদিকে ফেলা দেন, এই এদিকে কিছু কুমার হয়েছে ভালো।
হ্যাঁ, কুমড়গুলো তেল তেল করে।
হ্যাঁ, তোমারগুলো খারাপ না, সুন্দর।
এই
এর নামই হয়েছে আপনার ব্ল্যাক স্টোন, মানে কালো পাথর যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
ভালো এবং খুবই খাইতে সুস্বাদু, এবং এটা মার্কেট চাচ্ছে।
হ্যাঁ তাই
কৃষকের কাছে আমি একটা বার্তা পৌঁছাবো, সেটা হচ্ছে এটা, কৃষকের ভাবতে হবে কোন জিনিসটা মার্কেট খায়, ওইটা দেখে কাজ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি পাট করলেন, পাট আপনার বাজারে বিক্রি হচ্ছে না, তাহলে আপনি কৃষক মার খাবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কুমার করলেন, কুমার বাজারে বিক্রি হলো না, আপনি যেমন এই আগের দিনে মুন্সিগঞ্জের কুমার 2 মণ 1.5 মণ কুমার ছিল, 30 কেজি 35 কেজি বড় বড় কুমার, ওগুলো কাইটে কেটে ব্যস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কিন্তু সেইটা নেই। এখন একটা ফ্যামিলি সাইজ, যেমন এই হ্যাঁ, ওই যে কুমারটা, ওই কুমারটা একটা ফ্যামিলির জন্য এনাফ, 1.5 কেজি।
এই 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 যে হ্যাঁ হুম হুম
তো 1.5 কেজি যদি আপনার 30 টাকা করে কেজি হয়, 45 টাকা বা 50 টাকা, 50 টাকা এই কুমারটা নিলে একটা ফ্যামিলি একটা সুন্দর, হ্যাঁ, তাহলে খুব সুন্দর একটা ফ্যামিলি সাইজ এটা।
হুম, এটা তো 2 কেজি সাইজ হবে।
এই জিনিসগুলো মাথায় রাখতে হবে কাস্টমার, কৃষকের।
হ্যাঁ,
এই কারণ কৃষিকাজটা আমি অনেকবার বলছি, এখনো বলি,
আসলে barishal এ তো এইসব কুমড়ো তারপরে লাউ যে আপনি লাগাচ্ছেন এগুলো তো বেশ জনপ্রিয় নাকি?
অনেক জনপ্রিয় এবং শুনে খুশি হবেন যে barishal এ এখন আর কিন্তু বাহির থেকে তেমন কোনো কৃষি সবজি আসতে হয় না।
হুম হুম
এই যেমন আমরা আগাম কিছু ফুলকপি, বাঁধাকপি এগুলো আসে, কিন্তু মোটামুটি পর্যায়ে barishal এ যে শাকসবজি উৎপন্ন হয় তা barishal এর জন্য মোটামুটি ইনশাল্লাহ প্রায় কভার দেয়।
হুম
এই আর কৃষকদের চিন্তা ভাবনার প্রয়োজন আছে।
হ্যাঁ।
একজন শিক্ষিত কৃষক সে কখনো মানে তার মানে হবে না, কারণ সে বোঝে যে কোনটা করলে কি হবে।
হুম হুম
আর কৃষক কিন্তু সবচেয়ে জটিল কাজ হচ্ছে কৃষিকাজ করা।
হুম
যেমন আমি পৃথিবীতে সবচেয়ে বড় বড় দেশগুলো খুঁজে দেখেন, একজন কৃষক সবচেয়ে বেশি শিক্ষিত। একজন ব্রেনি একটা ছেলে হইলে বাপ মা চিন্তা করে এটাকে আমি কৃষিতে পাঠাবো, কিন্তু আমাদের দেশে এমন হতভাগা, আমার দেশে অবহেলিত লোকদেরকে কৃষিতে পাঠায়, মানে কৃষিতে উৎসাহিত করে, কিন্তু শিক্ষিতগুলো কৃষিতে আসে না।
হুম হুম হুম
তবে আমার বিশ্বাস এখন যেভাবে আমি সাড়া পাচ্ছি, অচিরেই আমার দেশের একটা কৃষকদের ভিতরে একটা সাড়া পড়ে যাবে।
হুম
শিক্ষিত লোকগুলো অ্যাগ্রো সেক্টরে আসতেছে, প্রচুর আসতেছে।
হুম হুম
যেমন আজকে যে আমি চারাগুলো বিক্রি করছি, ওই লোকগুলো কিন্তু সদ্য রিটায়ার্ড হয়েছে একজন কমিশনার, পুলিশ কমিশনার।
হুম
দেখেন সে কিন্তু অ্যাগ্রো সেক্টরে আসছে গত বছর থেকে, গত বছর থেকে সে ভালো একটা ফল পাইছে, এখন সে খুব খুশি। এইরকমের শিক্ষিত লোকগুলোই আসতেছে, ভালো লাগতেছে। আমার বিশ্বাস চেঞ্জ হবে, বাংলাদেশটা চেঞ্জ হয়ে যাবে। একদিন দেখবেন একজন কৃষক দেখে মানুষ বলবে যে এই যে ফার্মার, এই কথাটা বলবে।
হুম
এই বলার মাঝখানে কিন্তু একটা সার্থকতা আছে। আমি এইটা চাচ্ছি, এইটা নিয়ে আমার স্লোগান। আমার স্লোগান কিন্তু শুধু আমার একাকে নিয়ে না, আমি আল্লাহর রহমত আমাকে যে পজিশন আল্লাহ তাআলা আমাকে উঠাইছে এই 4 বছরে, তাতে আমি খুবই খুশি আল্লাহর কাছে।
হুম হুম
এখন আমার স্বপ্ন একটাই যে কৃষিতে মানুষ আরো অগ্রসর হোক, আসুক।
হুম
এই আর এটা একজন সুমনের দ্বারা সম্ভব না, এখানে লক্ষ লক্ষ সুমন সৃষ্টি হইতে হবে এবং সেটা সৃষ্টি করার ওয়েটা আপনাদেরই খুলতে হবে, আপনাদেরই দিতে হবে।
হুম হুম হুম
আপনাদের প্রচার প্রসারের মাধ্যমে যেন একজন কৃষক জন্ম হয়, এইটার আপনারা এই দিকটা খেয়াল রাখবেন, দেখবেন।
হুম হুম হুম।
আর আমার এই চিন্তা চেতনাটা একদিন না একদিন এটা আমি সফলতা আসবো।
আমরাও সেই কামনা করি যে আসলে আপনার যে চিন্তা চেতনাগুলো আছে সেগুলো আসলে সবার মাঝে ছড়িয়ে পড়ুক।
তবে কৃষিতে কিছু করা যায়, কৃষিতে যে কিছু করা যায় এটার প্রমাণ আমি উঠতেছি, আমি নিজেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
কৃষি দিয়ে কিছু করা যায়, কিন্তু ওই যে কইলাম যে এগ্রিকালচার is the mathematics, কৃষকটা কিন্তু একটা সেম অঙ্কের মতো একজন কৃষিকাজ।
হুম হুম
আপনি দেখবেন একজন শিক্ষিত লোক যারা কৃষিকাজ করে কিন্তু ঠকে না, কিন্তু অনেক তাড়াতাড়ি উপরে উঠে যায়, কারণ সে এটা পদ্ধতিগুলা বোঝে, শেখে, তার ব্রেনের ভিতরে আসে যে কোনটা করলে কি হইবে। কৃষকের সবচেয়ে ভালো হইতে হবে যে মার্কেট কি চায়, এটা আমি বারবার বলি, ওইটার উপর নির্ভর করে আমরা কাজ করতে হবে।
হুম হুম
আমি এই এখন আমি যে ফসলটা মার্কেটে চায় না ওইটা আমি জন্মালাম, প্রচুর হইলো, কিন্তু আমি ওটা ফিডব্যাক পাবো না, তাতে আমি লাভবান হইতে পারবো না।
হুম হুম
কিন্তু এখন মার্কেট কি চায়, যেমন আমি এখন দুন্দল দিচ্ছি, এই দুন্দলটা কিন্তু শীতকালে দুন্দল কিন্তু হয় না, কিন্তু এখন কিন্তু বর্তমানে বিভিন্ন পদ্ধতি আসছে।
হুম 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 হুম
এই যদি আমি হওয়াতে পারি তাহলে আমি 50 টাকার উপরে কেজি থাকবে, তাহলে আমি লাভবান হব।
হুম হুম
এই যে কুমারটা এখন হয়েছে, এখন কুমারের কেজি 30 টাকা, আমি লাভবান হব। যদি এমন সময় আছে সামনে 10 টাকা থাকবে কেজি, তখন আমি যতই হয় না কেন আমি কিন্তু সেটা লাভবান হতে পারবো না। এইটা মাথায় রেখে কাজ করতে হবে।
সি কার দায়িত্ব নেবে? আপনাদের যে নেবে না?
বিচিটা যদি তাদের নিকটস্থ যারা বীজ ভান্ডার আছে ওখানে যোগাযোগ করবে যে অরিজিনাল জাপানের শাখাটা দেন, অরিজিনালটা দেবেন, যেটা আমরা বিশেষ করে ইন্ডিয়া ই করে, ওখানে লেখা আছে কিন্তু মেড ইন ইন্ডিয়া, কিন্তু ওরা জাপান থেকে ওরা ই করে, বাংলাদেশে ওদের এজেন্ট নাই, তাই ওখান থেকে আইনা বাংলাদেশে ই করে।
হুম
যদি আপনি এইটা করতে পারে, আর যদি ইনকেস না পায় তাহলে যেন আমার সাথে যোগাযোগ করে, আমার টেলিফোন নাম্বারটা দিয়ে দিন, ওনারা আমার সাথে যোগাযোগ করলে হয়তো দেখা গেছে 10 জন 15 জনের যখন একাত্রিত ই হবে, কাস্টমার হবে, তখন আমি ওই একসাথে কি করে কোরিয়ার সার্ভিসে যার যারটা পাঠাই দেবো।
হ্যাঁ।
কিন্তু আমার দ্বারা সম্ভব না প্রতিদিন কোরিয়ার সার্ভিসে পাঠাই দেওয়া, আমি খুব বিজি থাকি।
হুম
তবে আমার দ্বারা যদি উপকার হয়, যেমন আমি এই কিছুদিন আগে প্রায় 300 প্যাকেট আমি আপনার এক সপ্তাহের মধ্যে 300 প্যাকেট অর্ডার আসছে, আমি 300 প্যাকেট কিনে আমি খামে ঢুকাইয়া প্রত্যেককে মনে করেন আমি দিয়ে দিছি।
হুম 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 বিসি দেবেন না গাছ করে দেবেন, কোনটা?
গাছ করে দেওয়া সম্ভব না, বিচি ওই সময় নাই আমার। ওই বললাম ফার্স্ট পিরিয়ডে পেঁপে, আমার পেঁপে নিয়ে আমার সাধনা এই।
ঠিক আছে।